আরজিকর কাণ্ডে সিবিআই এর পর এবার ইডি সন্দীপ ঘোষকে তলব করার পরিপ্রেক্ষিতে বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় জানালেন, আইন অনুযায়ী যা হওয়ার তা হবে। অন্যদিকে এদিন এই প্রসঙ্গেই প্রশ্ন ওঠে ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে। ঋতুপর্ণা সেনগুপ্ত শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলনে অংশগ্রহণ করতে গেলে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয় এবং তাকে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ। এই ঘটনায় ঋতুপর্ণা সেনগুপ্তর পাশে দাঁড়ালেন শতাব্দী রায়। তিনি জানিয়েছেন,
যে সিবিআই এর পর এ- এবার হচ্ছে ইডি, সন্দীপ ঘোষের বা ইয়ে ইনভেস্টিগেশন, কি বলবেন?
তোমরা যা দেখাচ্ছ দেখিয়ে যাও, সেটাই হচ্ছে, সেটাই হবে। এর মধ্যে কি আছে বলার তো কিছু নেই। যা প্রসেস, যা প্রসিডিওর, যেটাই হবে সেটাই হবে। তো সবাই শাস্তি চাইছে, এর বিচার চাইছে, সুতরাং বিচারের প্রসেস যা হয়, যা যা মধ্যে দিয়ে যেতে হবে যাবে, কে আটকাচ্ছে
বলছি সুপ্রিম কোর্টে
বলছি, প্রতিবাদ করতে ঋতুপর্ণা গেছিল, ঋতুপর্ণাকে হ্যাকেল করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
না? এটা তো একদমই অন্যায় না। একটা শিল্পী যদি গিয়ে থাকে, না গেলেও দোষ দিচ্ছ যে কেন যাচ্ছে না, আর গেলেও তোমরা অপমান করছো, গো ব্যাক বলছো, তাহলে তার কি চাইছো? মানে যারা এটা করছে তাদের তাদের চাওয়াটা খুব, জানাটা খুব ইম্পর্টেন্ট। কারণ যদি একটা শিল্পী যদি কিছু না বলে চুপ থাকছে, ও লাপাতা বলে তাকে গালাগালি করছো, আবার যখন সে যাচ্ছে নিজের তাগিদে যে আমি যুক্ত আছি এই প্রতিবাদে, তখন তাকে গো ব্যাক বলছো, তা চাইছোটা কি?
তার প্রতিবাদের নামে কি অন্য কিছু ঢুকে আছে ভেতরে?
রাজনীতি তো ঢুকে আছে, কিন্তু এই লোকগুলো যারা বিচার চাইছে তাদেরকে সবাইয়ের কাছে একটাই কথা যে বিচার চাই আমরা।
নামিয়ে আয়।
কাউকে হ্যাকেল করে, কাউকে ছোট করে, কাউকে কাউকে ভুল করছে, কে দোষ করছে, কে অ্যাক্টিং করছে, সেগুলো না ধরে আমরা বিচারের সঙ্গে থাকি।
দিদি, এই নতুন যে আইন, মনে হয় যে আইন মানে এই বিল শেষ পর্যন্ত আইনে রূপান্তরিত
বলছি
হবে, হবে, সেই আশাতেই তো বিল পাস করা, সুতরাং
হবে?
বলছি সুপ্রিম কোর্ট এই ঘোষের আর্জি শুনতেই চাইনি।
হবে। আমি জানি না এগুলো বাবা, জানি না।
ঠিক আছে।